আমার জন্য খাবার আনোনি বাবা?
না রে, না গোপাল, তোর জন্য খাবার আনতে পারিনি। এসো এসো, আমরা পুজো করবো, এসো। ভগবান নিশ্চয়ই একদিন আমাদের দেখা দেবে, এসো। শ্রী কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সতী, আজকে তো আর সেবা হবে না। তুমি ছেলেকে কোলে করে নিয়ে ঘুমিয়ে পড়ো, আর আমি ঠাকুরের কাছে মাথা রেখে ঘুমিয়ে পড়ছি।
বেশ, আয় গোপাল, আজকে যেহেতু ঠাকুর ঘরে এলো, তাহলে আজকে আর খাওয়া হবে না, ঘরে তো কিছু নেই। আমার কোলে তুমি ঘুমিয়ে পড়ো, কৃষ্ণ কৃষ্ণ বলে।
এমনি করে চলেছে ঘুমের ঘোরে ভগবান শ্রীকৃষ্ণ রায় ধনীকে নিয়ে। রাধে রাধে রাধে।
Hare Krishna. Krishna Krishna Hare Hare Rama.
Hare Ram Ram Ram
Hari Radhe বলো প্রভু, দেখো রাধে দেখো, ভক্ত দাস বড় চালাক, তাই তো ওই পাথরটি পয়সা দিয়ে কিনে নিয়ে চলে এসেছে। আমি তো তার ঘরে থাকতে চাইনি, তাই তো ঘুমের ঘরে তাকে আমি স্বপ্ন দেখিয়ে যাই।
Hare
বেশ, তাই হবে প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। তাই তো ভগবান আজ ঘুমের ঘরে ভক্তদাসকে স্বপ্ন দিচ্ছে। দেখুন,
Krishna Krishna
ওরে ভক্তদাস, তুই বড় চালাক রে ভক্তদাস, তুই বড় চালাক। আমি তো তোর ঘরে আসতে চাইনি, আমি যেতে চেয়েছিলাম ওই চান্দমুচির ঘরে। তাই তো পাথরের রূপ ধারণ করে চান্দমুচির জুতো পালিশের দোকানে গেলাম। ভাবলাম সারাদিন থাকবো ভক্তের চরণ তলে, আর সন্ধ্যাবেলা চামড়ার ঝুড়িতে ঢুকে চলে যাব ভক্ত চান্দমুচির ঘরে। তুই আমাকে চিনতে পেরে পয়সা দিয়ে কিনে নিয়ে আসলি নিজের ঘরে। তুই জানিস না সব জিনিস বাজার থেকে কিনে আনা যায়, ভগবানকে পেতে হলে ভক্তি ভরে রাখতে হয়। ভক্তদাস, আমি তোর ঘরে থাকতে চাই না, তবে তুমি যদি আমার কথা রাখো তবে ঠিক তুমি বাঁচতে পারবে। সকাল হবে, পূর্ব আকাশে উদয় হবে সূর্য দেবতা, পাথরটি যেই চান্দমুচির কাছ থেকে কিনে এনেছো তাকে ফিরিয়ে দেবে। আর যদি ফিরিয়ে না দাও তাহলে আমি তোমার সংসারখানা ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব। কোথায় ঠাকুর? ঠাকুর তুমি কোথায় ঠাকুর? কে কে আমায় এমন করে স্বপ্ন দিল? কে বুকের মাঝে এসে আমাকে বললো, ওরে ভক্ত দাস, আমি তোর ঘরে থাকবো না, আমি তোর ঘরে থাকবো না, আমি চান্দমুচির ঘরে যাবো। না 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 না, এ হতে পারে না ঠাকুর, এ হতে পারে না। তুমি আমার ঘরে কেন থাকবে না? সত্যি ভগবান আমাকে স্বপ্ন দিয়েছে, ভগবান বলছে আমার ঘরে সে থাকবে না, চান্দমুচির ঘরে যাবে। আমি কি দোষ করেছি সত্যি? ভগবানকে পেয়ে আমি তাকে আমার ঘরে রাখতে পারবো না। স্বামী, আর কি বলেছে?
আরো কি বলেছে জানিস?
জানিস, এই সতী, শোন, এই সতী বলেছে, বলেছে যে আমি যদি এই পাথরটিকে চান্দমুচির কাছে ফিরিয়ে না দিই, তাহলে নাকি আমার সংসারখানা ধ্বংস করে দেবে।
স্বামী, তুমি দেরি করো না, তাড়াতাড়ি করে ওই পাথরখানা চান্দমুচির কাছে ফিরিয়ে দিয়ে এসো, নইলে আমার সুন্দর সংসার ধ্বংস হয়ে যাবে।
না, না সতী, আমি ভগবানের রূপ না দেখতে পেলে, যুগল রূপে তাকে দেখতে না পেলে আমি যে পাথরখানি কাউকে দেবো না। রজনী প্রভাত হয়ে গেল, চলো চলো চলো, এই ঠাকুরকে নিয়ে এই গঙ্গা স্নানে যাই, চলো।
হরে
চান্দমুচির স্ত্রী, অনেক রাত্রি হয়ে গেছে।